100% বয়লার করা আপনার যশোরের মেহগনি, আপনার লেকার বানিশ করে আপনার ওনার কাছে আমরা বিক্রি করছি 15,000 টাকা করে।
হুম
কাঠটার গ্যারান্টিতে আমরা 20 থেকে 25 বছর, আর আপনার এই বার্নিশটা আমরা 5-7 বছর যায়, এর বেশি যাবে না ভাই।
হুম
এটা তো কালার, অনেকে বলবে 10 বছর 20 বছর, না ওরকম যায় না, 5 বছর সর্বোচ্চ যাবে, তারপর আপনাকে আবার হয়তো মুটিফাই করে নিতে হবে।
হ্যাঁ, 5-7। হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম বসিলার একটি শোরুম, সেটি হচ্ছে সোহেল ডোর, এবং এই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ কাঠের ডোরগুলো তারা তৈরি করে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোভাইডার সোহেল ভাইয়ের সাথে। সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই তো আপনার এখানে তো অনেকদিন পরে আসলাম। এখন আপনারা কি ধরনের ডোরগুলো তৈরি করছেন সেগুলো একটু আপনাদের।
এখন ওই আগের মতনই আমাদের যে লেকারের অর্ডার হয়, সেগুন কাঠ, মেহগনি কাঠ সব মিলিয়ে দিলেই আলহামদুলিল্লাহ প্রবাসীদের অর্ডারই আমার বেশি ইনশাল্লাহ।
হুম। এখন তো প্রবাসীরা অনেক ভালো অবস্থায় আছে। সরকার প্রবাসীদেরকে ভিআইপি মর্যাদা দেবে বলেছে, এবং তাদের সন্তানদেরও পড়াশোনার জন্য বিশেষ।
হ্যাঁ, তাতে আমরাও খুশি।
হ্যাঁ, আমরা খুশি যে প্রবাসীরা একটা ভালো সম্মান পাবে।
জি,
ম্যাক্সিমাম মানে মানে প্রবাসীদের অর্ডার।
ওনারা তো অবশ্যই আপনার দেশের জন্য অনেক কিছুই করে।
তো আমরা এই
ওনারা যদি প্রবাসে না থাকতো আমাদের বাংলাদেশের অবস্থা এত ভালো থাকতো না, এটা তো আমরা মনে প্রাণে বিশ্বাস করি
হ্যাঁ, আমাদের দেশকে তো মানে চাঙ্গা রাখে প্রবাসীরাই। তাহলে আমরা এই পাশ থেকে শুরু করি।
ভাই। এবার থেকে শুরু করবেন। ওনার একটা ডাবল ডোর আছে, ডাবল ডোরটার ভিতরে দেখাবো এটা পরেই।
হ্যাঁ,
ওনার নাম হলো আপনার ইসমাইল সাহেব, ওনার নাম ইসমাইল সাহেব। উনি থাকে আপনার লন্ডনে, ওনার মাল যাবে সিলেট শহরে। ডাবল ডোর সহ ওনার টোটালে 18 পিস দরজা।
18 পিস দরজা।
জি, একটা ডাবল ডোর সেগুন কাঠ আর একটা সেগুন কাঠ, আর বাকি সব মেহগনি।
এইটা তো এই যে এগুলো হচ্ছে সেগুন, সেগুন
এটা হলো ভাই অরিজিনাল চিটাগং সেগুন, একদম ফুল সার। আপনি একটু এগুলো একটু দেখান।
ফুল, হ্যাঁ ফুল শাড়ি কাঠ। এটা কি লেকার নাকি নর্মাল?
লেকার বানিশ, লেকার বানিশ
লেকার পলিশ করা চমৎকার একটি ডোর হয়েছে। এইটা বোধহয় 39, তাই না?
39 81, 3.5 7-এর দরজা।
3.5 7। এবং এটা থিকনেস কিরকম? এই পুরো পাকা 1.5 ইঞ্চি আছে,
এটা পাকা 1.5 ইঞ্চি ভাইয়া, পাকা 1.5 ইঞ্চি। হ্যাঁ, আর আমাদের আরেকটা মালের বিষয় হলো ভাই, আমাদের প্রত্যেকটা মাল এরকম কোনা কাটা খিল করা থাকবে। এটা একটা মালের বৈশিষ্ট্য, এই ধরনের মাল করতে গেলে খরচও বেশি, খরচও বেশি।
কোনা কাটা খিল, খরচও বেশি হয়। তো এইটা কত করে প্রাইজে দিয়েছেন?
এই ডোরটা আমরা বিক্রি করছি আপনার সেগুন কাঠ দিয়ে লেকার বানিশ করে 25,000 টাকা।
25,000 টাকা। চমৎকার। এই পাশে এগুলো তো মেহগনি মনে হচ্ছে,
এগুলা 100% বয়লার করা আপনার যশোরের মেহগনি, আপনার লেকার বানিশ করে আপনার ওনার কাছে আমরা বিক্রি করছি 15,000 টাকা করে। 15,000 টাকা লেকার সহ 15,000 টাকা,
15,000 টাকা লেকার সহ কমপ্লিট 15,000 টাকা। এবং এগুলো তো কেমিক্যাল ট্রিটমেন্ট করা সব 100% কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
100% বয়লার করা ভাই, 100% কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
এবং এটি হচ্ছে লেকার করা, লেকার সহ হচ্ছে 15,000 টাকা। তো এই সোহেল ভাই, এই যে লেকার যেগুলো করেন, এই লেকারগুলোর স্থায়িত্ব কতদিন হয় এগুলো আসলে?
জি, এগুলা ভাই একেবারে তো আজীবন তো যাবে না।
হুম
কাঠটার গ্যারান্টিতে আমরা 20 থেকে 25 বছর, আর আপনার এই বার্নিশটা আমরা 5-7 বছর যায়, এর বেশি যাবে না ভাই।
হুম
এটা তো কালার, অনেকে বলবে 10 বছর 20 বছর, না ওরকম যায় না, 5 বছর সর্বোচ্চ যাবে, তারপর আপনাকে আবার হয়তো মডিফাই করে নিতে হবে, মডিফাই করে নিতে হবে।
হ্যাঁ, 5-7। মডিফাই করতে হবে, এটাই সত্য।
এটাই কিন্তু সত্য কথা।
এবং হ্যাঁ,
এটা কালার, এটা করা হয়েছে, এটা আপনার 10 বছর 20 বছর কখনোই থাকবে না, ডিসকালার অবশ্যই হবে।
এই যে চমৎকার একটি এই যে মেহগনি ডোর দেখতে পাচ্ছি। এইবার একটু আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানাটা দর্শকদের একটু বলে দেন।
আমাদের দোকানটা হলো আপনার ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের উল্টা পাশে সোহেল ডোর, হোসেন মার্কেট, সোহেল ডোর।
এই যে আমি এখান থেকে দেখাই, এই যে সুপ্রিয় ভিউয়ার, এটি হচ্ছে এই যে বসিলা র্যাব অফিস। এই র্যাব অফিসের উল্টো পাশে তাদের এই সোহেল ডোর, এবং এইখানটায় যে কোনো জায়গা থেকে
র্যাব অফিসে আসলে একটু আশেপাশে তাকাইলেই সোহেল ডোর দেখবে।
সোহেল ডোর দেখা যাবে। এবং এই পাশে অনেকগুলো ডোর রয়েছে, চমৎকার চমৎকার। এই যে এগুলো হচ্ছে মেহগনি। এটি তো লেকার পলিশ না নাকি?
এটা লেখার পলিশ করা জি।
এটাও লেকার পলিশ। বাহ,
ওনার টোটালে মাল হলো 18 পিস,
টোটাল মাল 18 পিস।
একটা ডাবল ডোর সেগুন, একটা আপনার 39-এর সেগুন, আর বাকি সব মেহগনি, আর সবই লেখার করা।
হ্যাঁ, মেঘ, হ্যাঁ, ডুপ্লেক্স বাড়ি।
ওনার ডুপ্লেক্স একটা বাড়ি,
এবং এই যে এইখানটায় দেখাচ্ছি যে চমৎকার অসাধারণ দরজা। এবং লেকারগুলো হচ্ছে 15,000 টাকা করে দিয়েছেন, তাই তো?
15,000 টাকা করে মেয়েটুকের।
লেকারগুলো এই যে মেহগনি কাঠগুলো আপনার,
লেখার তো সবাই করে বড় ভাই, আপনি তো অনেক জায়গায় রিভিউ করেন, আমার এই লেখার একটু কাজগুলো একটু দেখবেন, কোয়ালিটিটা ঠিক আছে।
হ্যাঁ
আমার এই মেস্তুরি আপনার মোটামুটি 30 বছরের অভিজ্ঞতা সম্পন্ন লোক, হ্যাঁ, মুরব্বী মানুষ, উনি খুব নিখুঁতভাবে কাজ করে।
30 বছর। এটা তো 2D, তাই না?
হ্যাঁ, টুরি টুরি টুরি
2D নকশা। এবং এটা 3D হলে কি দাম একই পড়তো নাকি?
3D হলে 1000 টাকা রেট বাড়বে, 1000 টাকা রেট বাড়বে।
1000 টাকা রেট। 3D হলে 1000 টাকা রেট বাড়বে। এইখানে আরো অনেকগুলো দরজা রয়েছে চমৎকার।
এই দরজাটা স্পষ্টভাবে দেখানো তারা।
এই যে এখান থেকে দেখাই, অসাধারণ একটা দরজা, চমৎকার।
প্রত্যেকটা মাল আমার এরকম কোনা কাটা খিল করা থাকবে, কোনো সোজা মাথা মাল থাকবে না। এই মাল আপনার 100% বয়লার করা পড়বেই, 100% সিদ্ধ করা, সিদ্ধ করা।
হ্যাঁ, 100%, 100% সিদ্ধ করা।
আপনার এই মালগুলো আপনার যশোর মেয়েগুলো যশোর থেকে আসে আমাদের। এগুলো ব্রয়লার আপনার সিজনিং করি আমরা, প্রত্যেকটা মেহগনি রেডি করি।
মেঘ,
আর একটা কথা বলি প্রবাসীদের উদ্দেশ্যে, মেহগনি কাঠ সিজনিং ব্রয়লার ছাড়া কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই।
বাহ, সিজন। এই যে এখানে একটি দরজা, চমৎকার নকশাগুলো আপনাদেরকে দেখিয়ে দিই দূর থেকে, তাহলে আপনারা বুঝবেন যে দরজাগুলোর ডিজাইনটা কীরকম হয়। যে দেখতে পাচ্ছেন দরজাগুলো অসাধারণ লাগে। এবং এই সবগুলো একজনের।
জি, এগুলো আপনার সিলেট শহরে যে ইসমাইল সাহেব, উনি লন্ডন থাকে, উনি আমাকে প্রায় আপনার 2 মাস আগে আমাকে মালগুলো অর্ডার করছিল।
এগুলো কোথায় যাচ্ছে এগুলো বললেন যেন? সিলেট শহরে যাচ্ছে।
তাই এখন আমরা আজকে আমরা কমপ্লিট করছি, আগামীকালকে ডেলিভারি দিয়ে দিব, আমরা একদম হোম ডেলিভারি দিয়ে দিব, ওনার বাসায় পৌঁছাই দিব।
হোম ডেলিভারি, ওনার বাসায় পৌঁছাবেন, পিক আপ দিয়ে চলে যাবে।
জি জি জি।
চমৎকার এই জায়গাটায় দরজাগুলো, এগুলো হচ্ছে 15,000 টাকা। এই পাশে আরও একটি মানে হ্যান্ড পলিশ করা নাকি এটা?
এটা ডাবল ডোর দেখতে কিন্তু ডাবল ডোর না, এটা আপনার সিঙ্গেল ডোর।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই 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 দুইটার এই পাশে আছে এই দুইটা, এই দুইটা, এগুলো চিটাগং সেগুনের, চিটাগং সেগুনের।
এই যে পাশে একটা চিটাগাং সেগুন,
এই মানে আপনার এগুলো বানিশ কমপ্লিট হয়েছে, এটা বানিশ কমপ্লিট হয়নি, এটা বানিশ কমপ্লিট, হাফ বানিশ করা হয়েছে।
এটা বার্নিশ কমপ্লিট হওয়া।
এগুলো চিটাগং সেগুনের আমার দোকানে বিক্রি করা,
এটি ডাবল না কিন্তু সিঙ্গেলই, সিঙ্গেলের মধ্যে চমৎকার একটা, এটা তো হ্যান্ড পলিশ তাই না?
সিঙ্গেল ডোর। এটা হ্যান্ড পলিশ, চিটাগং সেগুনের উপরে হ্যান্ড পলিশ।
চিটাগাং হ্যান্ড পলিশ, এবং এগুলো হ্যান্ড পলিশ দিয়ে কত টাকা দাম পড়ছে এগুলো?
আপনার 21,000 টাকা করে বিক্রি করছে, এগুলো দোকানে খুচরা বিক্রি করা বানিশ সহ।
21,000 টাকা বানিশ সহ।
আর এইগুলো বানিশ ছাড়া আপনার 18,000 টাকা পড়বে চিটাগং সেগুন দিয়ে ফুল সার।
ফুল শার্ট চিটাগাং সেগুন দিয়ে 18,000 টাকা পড়বে।
এতে আপনারা যে কোনো ডিজাইন দিতে পারবেন।
যে কোনো ডিজাইন দিতে পারবে। যে এখানে একটি
এটা একটা বার্মাটিকের দোকানের পাল্লার।
এটা হুম
ভাই আর একটা বিষয়, এই যে ডাবল ডোরটা ওনার ইসমাইল ভাইয়ের,
হুম
একটু দূরে থেকে ধরেন, এই ডাবল ডোরটা এটা আমরা বিক্রি করছি ওনার কাছে 50,000 টাকা।
হ্যাঁ,
চিটাগং সেগুন দিয়ে আপনার চিটাগং সেগুন ফুল সার 50,000 টাকা শুধু পাল্লা।
50,000। হ্যাঁ,
আমি আবারও বলি, চৌকার যত দরজার আমি দাম বলেছি সব চৌকার ছাড়া, শুধু পাল্লা।
চৌকার শুধু পাল্লা, শুধু পাল্লা।
জি
এই যে লেকার পলিশ করা চিটাগাং সেগুনের চমৎকার। এই যে ডোরগুলো দেখেন, যে অসাধারণ একটি ডোর এখানে মনে হচ্ছে। এবং এই পাশে এই যে এগুলো সব হচ্ছে মেহগনি, তাই না?
একটু এখান থেকে ধরি আসেন, বড় একটু সামনে আসেন।
এই পাশ থেকে দেখি, হ্যাঁ আসেন। এই যে এই পাশে অনেকগুলো মেহগনি কাঠ রয়েছে, মেহগনি কাঠের দরজা, চমৎকার চমৎকার। এই যে জায়গাগুলো,
এখানে আছে ভাই, আমি একটু পরে, এখানে আছে আমরা 15 পিস দরজা। হ্যাঁ না 15 পিস নাই, 13 পিস মনে হয়।
15 পিস,
এই 13 পিস দরজা আপনার মোহাম্মদ রফিক সাহেব, ওনার বাড়ি হলো কুমিল্লা তিতাস, উনি থাকে সৌদি আরব।
13 পিস।
উনি আমাদেরকে অর্ডার করছে উনি 6-7 মাস আগে।
উনি
এই মালও বানায় রাখছি অনেকদিন আগে, উনি মাঝখান দিয়ে ওনার সৌদি আরবে চাকরি চলে গেছে, এই জন্য নিতে পারেনি।
6-7 মাস আগে।
এখন গত 15 দিন আগে আপনার বলছে যে রেডি করতে, এখন নিয়ে নিবে, এখন নিবে।
এখন নিবে। এগুলো কত করে দিয়েছেন এগুলা?
এগুলো দিচ্ছে আপনার হ্যান্ডবানি সহকারে 10,000, সহকারে 10,000।
হ্যান্ড পলিশ সহকারে 10,000 টাকা। এই যে এইখানে,
ওই দুইটা এক ডিজাইন আর বাকিগুলো সব এক ডিজাইন।
এই যে এইখানটায় সব, হ্যাঁ এই যে দেখেন, এই যে চমৎকার দরজা,
আমি একটা দরজা দড়ি, আমি একটু দেখান বড় ভাই, এভাবে ধরি, এগুলো সব একই ডিজাইন। ওনার বাড়ি কুমিল্লা তিতাসে, তিতাসে।
কুমিল্লা তিতাস, চমৎকার।
হ্যাঁ,
এই যে দরজাটা
এগুলো 100% বয়লিং করা এই মালগুলা
100% বয়েলিং করা, এবং এই হ্যান্ড পলিশ সহ 10,000 টাকা দাম পড়বে, 10,000 টাকা।
10,000 টাকা। জি,
যদি কেউ মানে 3D নিত তাহলে আরও মানে 1,000 টাকা।
আর 1,000 টাকা বাড়তো। আর হলো কেউ যদি আমাদের থেকে বার্নিশ না করেন তাহলে আমরা 7,000 টাকা মেহগনি পাল্লা, আর বার্নিশ করলে আরো 3,000 টাকা যোগ হয়।
হ্যাঁ, বানিশে 3,000 টাকা যোগ হচ্ছে।
জি,
এই যে দরজাগুলো দেখাই, ডিজাইনগুলো চমৎকার চমৎকার ডিজাইন। এবং এই যে এই ধরেন আপনার কাছ থেকে 10-15টা দরজা অর্ডার দিলে কতদিন সময়ে দিতে পারবেন?
আমাদের বার্নিশ করলে মোটামুটি ভালো সময় লেগে যায়, 1 মাস লেগে যায়।
1 মাস লাগে,
আর যদি বার্নিশ না করে তাহলে মোটামুটি 1 সপ্তাহ 10 দিনের মধ্যে দেওয়া যায়, 10 দিনের মধ্যে দেওয়া যায়।
1 সপ্তাহ 10 দিনের মধ্যে দেয়া যায়।
হ্যাঁ, কারণ আমাদের কাছে প্রসেসিং করা মাল থাকে স্টকে, থাকে থাকে ইনশাল্লাহ।
এই যে অনেক দরজা থাকে। এবং এই যে এইটার ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এটি হচ্ছে ঢাকা বসিলা, এবং এই বসিলা যে র্যাব অফিস, র্যাব অফিসের উল্টো পাশে হচ্ছে তাদের এই সোহেল ডোরের ঠিকানা। এবং এই ঠিকানায় আপনারা যারা দরজা কিনতে চান, আপনাদের সবাইকে বলবো যে আপনাদের ঢাকায় কোনো লোক থাকে, বন্ধু বান্ধব থাকে, আপনারা পাঠাবেন, দেখবেন, দেখে শুনে দরজাগুলো পারচেস করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।